ভারতকে চারশো রানের আগে থামাতে চান Hasan Mahmud. চেন্নাই টেস্টের প্রথম দিন শেষে ছয় উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ রান করেছে ভারত। শুরুর দুই সেশনে টাইগার বোলারদের দাপটের পর শেষ সেশনে ব্যাট হাতে ছড়ি ঘুরিয়েছেন রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। সেই সুবাদেই এখন ম্যাচের নিয়ন্ত্রণ অনেকটাই নিয়ে ফেলেছে ভারত। চেন্নাই টেস্টের শুরুটা স্বপ্নের মতো করেছিল বাংলাদেশ। ভারতের তিন ব্যাটার রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলিকে ফিরিয়ে দিয়ে শুরুতেই তাদের বড়সড় ধাক্কা দেন টাইগার পেসার Hasan Mahmud. প্রথম দুই সেশনে ভারতের ছয় উইকেট তুলে নেয় বাংলাদেশ। তবে সপ্তম উইকেটে রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার অবিচ্ছিন্ন জুটির সুবাদে বিপদ সামাল দিয়ে ফেলেছে ভারত। দ্বিতীয় দিনে ভালো করতে চান চার উইকেট তোলা টাইগার পেসার Hasan Mahmud. ভারতকে চারশো রানের মধ্যে আটকাতে চান তিনি। দিন শেষে সংবাদ সম্মেলনে হাসান বলেন, আমার কাছে মনে হচ্ছে চারশো এর আগে অল আউট করতে পারলে আমাদের জন্য ভালো হবে মনে হয়। উইকেট এখন অনেক সহজ হয়ে গেছে ব্যাটিংয়ের জন্য। অনেক ব্যাটিং সহায়ক এখন। আমরা চেষ্টা করছি কিভাবে চাপ দেওয়া যায় সেভাবে বল করার। কালকে ইনশাল্লাহ এটাই হবে। হাসান আরও বলেছেন, আমার মনে হয় বোলিংটা আরেকটু ইকোনমিক্যাল, আরেকটু গোছানো হতে পারত। চেষ্টা করছি যেন ভালো জায়গায় বল করে তাদের চাপে ফেলা যায়। এখন মোমেন্টাম ওদের দিকে আছে। চেষ্টা করলে আশা করি চারশো এর আগে অল আউট করতে পারবো ইনশাআল্লাহ।